বাংলাদেশ রেলওয়েতে তিনশো আটত্রিশ পদে আবেদনের সময় বাড়ল। চলুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। এই প্রতিষ্ঠানে চার ক্যাটাগরির পদে বারো থেকে বিশতম গ্রেডে তিনশো আটত্রিশ জনকে স্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। সব জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা দু হাজার চব্বিশ সালের আঠাশ আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ট্রেন এক্সামিনার। পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, গ্রেড বারোতম। পদের নাম ট্রেন কন্ট্রোলার। পদ সংখ্যা হচ্ছে সাতাশটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত টাকা, গ্রেড হচ্ছে বারোতম। তিন, পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস। পদ সংখ্যা হচ্ছে আঠারোটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং গ্রেড হচ্ছে চোদ্দতম। পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস। পদের সংখ্যা হচ্ছে দুইশত আটচল্লিশটি। যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাশ। বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বয়সসীমা এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ত্রিশ বছর।
যেভাবে করবেন সেই নিয়মটি বলে দিচ্ছি। আগ্রহী প্রার্থীদের B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। সংক্রান্ত বিস্তারিত তথ্য W W W dot railway dot com B D এই ওয়েবসাইটে জানা যাবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সব কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার আগেই পূরণকৃত সব তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ করার পর প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন। এই অ্যাপ্লিকেন্ট কপি প্রার্থী ডাউনলোড করে প্রিন্ট, সম্ভবত রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেয়া থাকবে এবং ওই ইউজার আইডি নম্বর ব্যবহার করে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে কল অথবা B A S dot Q U E R Y at Teletalk dot com dot B D ঠিকানায় ইমেলে যোগাযোগ করা যাবে। মেইলের সাবজেক্টে প্রতিষ্ঠান এবং পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগপত্রের আবেদন ফি কি, চলুন জেনে নেই। অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা এবং চার নম্বর পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা আঠাশ আগস্ট দু বিকেল পাঁচটা পর্যন্ত প্রযোজ্য থাকবে।